তুমি কি জানো, আমরা জন্মানোর আগেই আমাদের রুহ এক অবিশ্বাস্য জগতে ছিল? এমন এক জগৎ যেখানে না ছিল দেহ, না ছিল সময়, না ছিল পৃথিবীর কোনো আইন। সেখানে কোটি কোটি রুহ আল্লাহর সামনে দাঁড়িয়ে এক মহাপ্রতিজ্ঞা করেছিল, যার কথাও আমরা আজ মনে করতে পারি না। অথচ সেই প্রতিজ্ঞাই পুরো জীবনের ভাগ্য বদলে দেয়। কুরআন বলছে, আল্লাহ নিজ হাতে আমাদের রুহ সৃষ্টি করেছেন। আর হাদিস বলছে, মানুষ জন্মানোর হাজার হাজার বছর আগেও রুহদের নিয়ে ঘটেছিল এমন কিছু ঘটনা যা শুনলে গা শিউরে উঠবে। আজকে আমরা সেই ভয়ঙ্কর অলৌকিক রহস্যই উন্মোচন করব। মানুষের সৃষ্টি শুরু হয়েছিল দেহ দিয়ে নয়, রুহ দিয়ে। আর সেই রুহের গল্পটি এতটাই রহস্যময়, এতটাই গভীর যে শুনলে মনে হবে মানুষের অস্তিত্বের আসল ইতিহাস আমরা কোনোদিনই ঠিকভাবে বুঝে উঠিনি। কুরআন বলছে, অতঃপর তিনি আদমকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে নিজের রুহ থেকে ফুঁকে দিলেন। সূরা সাজদা। এটা শুধু একটি তথ্য নয়, বরং মানবজাতির সূচনার বিস্ময়কর ঘোষণা। পৃথিবীতে আদম আলাইহিসসালামের দেহ তখনও সম্পূর্ণ হয়নি, ফেরেশতারা অপেক্ষা করছে, আর আল্লাহ তাআলা এমন এক সৃষ্টি নিজের হাতে তৈরি করছেন যাকে সম্মান জানিয়ে ফেরেশতাদেরও সিজদা করতে হবে। কিন্তু দেহ তৈরির আগেই আল্লাহ এমন এক অদৃশ্য, অদ্ভুত, অপরিচিত সত্তা সৃষ্টি করলেন, যাকে বলা হয় রুহ। রুহ কোনো ধাতব কণা নয়, কোনো আলো নয়, কোনো শক্তির তরঙ্গ নয়। এটি আল্লাহর বিশেষ সৃষ্টি, যার প্রকৃতি, রূপ বা গঠন সম্পর্কে মানুষকে কেবলমাত্র সামান্য ধারণা দেওয়া হয়েছে। ইবন আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, রুহ আল্লাহর রহস্যময় সৃষ্টি, যার সম্পর্কে মানুষের জ্ঞান খুবই সীমিত। রুহ যখন সৃষ্টি হল, তখন পৃথিবী ছিল অন্ধকার। আদম আলাইহিসসালামের দেহ ছিল নিস্তব্ধ, কিন্তু রুহ ছিল আল্লাহর নিকটস্থ, এমন এক জগতে যেখানে না ছিল শরীর, না ছিল সময়ের প্রবাহ, না ছিল জন্ম মৃত্যুর ধারণা।
সেই প্রথম জগৎকে বলা হয় আলামুল আরওয়াহ, রুহের জগৎ, যেখানে দুনিয়ার সমস্ত মানুষের রুহ একসাথে সৃষ্টি করা হয়। ইবন কাসির বলেন, যেদিন আদমকে সৃষ্টি করা হল, সেদিন আল্লাহ তার পিঠ থেকে সমস্ত রুহ বের করে আনেন। এটা কোনো সাধারণ প্রক্রিয়া ছিল না। আল্লাহ সকল রুহকে সামনে এনে এক অবিশ্বাস্য ঘটনার সূচনা করলেন।
আল্লাহ পবিত্র ঘোষণায় জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আর কোটি কোটি রুহ একসাথে উত্তর দিল, বলা, জি হ্যাঁ, তুমি আমাদের রব। সূরা আরাফ ১৭২। ভাবো, তোমার রুহ তখন সেখানে ছিল। তুমি তখন দেহহীন, নাম পরিচয়হীন, সময়হীন, কিন্তু আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজ হাতে দেওয়া সেই প্রতিজ্ঞার সাক্ষী। এই প্রতিজ্ঞাকে বলা হয় মিসাক বা আলাস্তু চুক্তি, যা মানুষের পৃথিবীতে আসার আগেই তার দায়িত্ব ও পরিচয় নির্ধারণ করে দেয়। এখানেই রহস্য। তুমি আজ মনে করতে পারো না, কিন্তু তোমার রুহ আজও তা ভুলেনি। রুহের প্রথম জগৎ ছিল শান্তিময়, আলোকিত। সেখানে রুহেরা একে অন্যকে চিনত, কিছু মিলত, কিছু না মিলত। হাদিসে এসেছে, রুহগুলো আগে থেকেই পরিচিত। যাদের সঙ্গে স্বভাব মেলে তারা দুনিয়াতেও ঘনিষ্ঠ হয়, আর যাদের মেলে না তারা দুনিয়াতেও দূরে থাকে।
এই এক হাদিসই প্রমাণ করে দুনিয়ায় কারো প্রতি হঠাৎ ভালোবাসা বা বিরাগ সবই রুহের প্রথম জগতের স্মৃতি। রুহ জানত একদিন তাকে দুনিয়ায় পাঠানো হবে, জানত একটি দেহের মধ্যে প্রবেশ করবে, জানত এক সময় আবার সেই দেহ থেকে বেরিয়ে যাবে। কিন্তু দুনিয়ায় পাঠানোর আগ পর্যন্ত রুহগুলো আল্লাহর নিকট অপেক্ষা করতে থাকে এক নির্ধারিত সময়ের জন্য। আর যখন আদম আলাইহিসসালামের দেহ সম্পূর্ণ হল, তখন আল্লাহ তার মধ্যে রুহ প্রবেশ করালেন। আর সেই মুহূর্তেই মানুষ জীবিত হল, চোখ খুলল, নড়ল, অনুভব করল প্রথমবারের মতো জীবন। এখানেই রুহের সৃষ্টি রহস্য। রুহ কখনো নষ্ট হয় না, রুহ কখনো মরে না। রুহ দেহ ছাড়িয়ে এক জগৎ থেকে আরেক জগতে ভ্রমণ করে। দুনিয়া হচ্ছে সেই দীর্ঘ যাত্রার সবচেয়ে ক্ষুদ্র অংশ। আর জন্মের আগে রুহ যে প্রথম জগতে ছিল, সেটিই ছিল মানুষের আসল পরিচয়ের শুরু, যেখানে তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেছিলে, তুমি আমার রব। এবং সেই ঘোষণা আজও তোমার রুহের গভীরে লুকিয়ে আছে।
তুমি কি ভেবে দেখেছ মানুষের অস্তিত্বের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে অলৌকিক এবং সবচেয়ে ভুলে যাওয়া মুহূর্তটি কোথায় ঘটেছিল? সেটা দুনিয়ায় নয়, মায়ের গর্ভে নয়, বরং জন্মের অনেক অনেক আগেই, সেই রহস্যময় আলামুল আরওয়াহে, যখন কোটি কোটি রুহ একসাথে আল্লাহর সামনে দাঁড়িয়েছিল, এক মহাজাগতিক সমাবেশে, যা পৃথিবীর কোনো সভা সম্মেলনের সঙ্গে তুলনাই চলে না।
কুরআনের সূরা আরাফ এই ঘটনার একেবারে সরাসরি বর্ণনা দেয়। আল্লাহ আদমের সন্তানদের পিঠ থেকে তাদের রুহ বের করলেন এবং তাদেরকে সাক্ষী করে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, জি হ্যাঁ, অবশ্যই তুমি আমাদের রব। কল্পনা করো সেই দৃশ্যটি, এক বিশাল সমতল, যেখানে নেই সূর্যের আলো, নেই চাঁদ তারা, নেই সময়, কিন্তু আছে এক অপার্থিব আলো, যা শুধু আল্লাহর উপস্থিতি থেকে আসছে। আর সেই আলোয় দাঁড়িয়ে আছে লাখে লাখে, কোটি কোটি রুহ, সবাই দেহহীন, কিন্তু সম্পূর্ণ সচেতন, সম্পূর্ণ অনুভূতি সম্পন্ন। আমাদের আজকের বুদ্ধি যতই সীমিত হোক, রুহ তখন সব বুঝত, কে তাকে সৃষ্টি করেছেন, কার সামনে দাঁড়িয়ে আছে, কোন সত্য স্বীকার করছে। এই মুহূর্তটিকে বলা হয় মিসাক, অর্থাৎ সেই মহাচুক্তি যা মানবজাতির জন্মের আগেই স্বাক্ষরিত হয়েছিল। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এটি ছিল না সাধারণ প্রশ্ন, এটি ছিল মানুষের অস্তিত্বের মূল পরিচয় নির্ধারণের প্রশ্ন। আর প্রতিটি রুহ, তোমার রুহ, উত্তর দিয়েছিল কাঁপা কণ্ঠে, জমাট অনুভূতিতে, কালু বালা, জি হ্যাঁ, তুমিই আমাদের রব। এই প্রতিজ্ঞার উদ্দেশ্য ছিল একটি, রুহ যেন জানে পৃথিবীতে যত পরীক্ষা নিরীক্ষায় আসুক, যত বিপদ আপদই হোক, যত বিভ্রান্তিই হোক, তার একমাত্র রব আল্লাহ। তাই কিয়ামতের দিন কোনো মানুষই বলতে পারবে না, আমি তো জানতাম না কে আমার স্রষ্টা, কে আমার রব, কারণ সে প্রতিজ্ঞা সে আগেই করেছে। মুফাসসিররা বলেন, এই চুক্তির মুহূর্তটি এতটাই স্পষ্ট ছিল যে রুহের ভেতর আল্লাহর পরিচয় গেঁথে যায়, যদিও দুনিয়ায় এসে মস্তিষ্ক ভুলে যায়, স্মৃতি মুছে যায়, কিন্তু রুহ ভোলে না। সেই কারণেই কখনো কুরআন শুনলে বুকের ভেতর হঠাৎ কাঁপন ধরে, কখনো সিজদা করতে ইচ্ছে করে, কখনো কোনো গুনাহ করতে গিয়ে ভিতরটা থমকে যায়। এগুলো রুহের গভীরে থাকা সেই প্রথম প্রতিজ্ঞার প্রতিধ্বনি। আরও আশ্চর্যের ব্যাপার হল, রুহ শুধু আল্লাহর প্রতি প্রতিজ্ঞা করেনি, রুহ তখন অন্য রুহগুলোকে চিনেও নিয়েছিল। হাদিসে এসেছে, রুহগুলো আগে থেকেই একে অপরের সঙ্গে পরিচিত। যারা পরিচিত তারা দুনিয়ায় ঘনিষ্ঠ হয়, যারা অপরিচিত তারা দূরে থাকে। এভাবেই রুহদের চরিত্র, পছন্দ, স্বভাব, আকর্ষণ তৈরি হয়েছিল প্রথম জগতেই।
তাই দুনিয়ায় কারো সঙ্গে প্রথম দেখায় ভালো লাগে, কাউকে ইনএক্সপ্লিকেবল অপছন্দ হয়, এসবই রুহের জগতের ঘটনা। সেই মিসাক চুক্তি ছিল মানুষের জীবনের শ্রেষ্ঠ সতর্কবাণী। রুহ বুঝে গিয়েছিল, দুনিয়া হবে এক পরীক্ষা, এক ভ্রমণ, যেখানে শয়তান, নফস, গুনাহ সর্বসময় আক্রমণ করবে। কিন্তু রুহ প্রতিজ্ঞা করেছিল, আল্লাহকে রব হিসাবে মেনে চলবে, তার পথে ফিরে আসবে। তাই নামাজের আহ্বান শুনলে হৃদয় নরম হয়ে যায়, রুহ টেনে নিয়ে যায় তার রবের দিকে, কারণ সেই চুক্তির দিন মনে পড়ে যায়। যদিও আমরা পৃথিবীতে এসে ভুলে গেছি, এই ভুলাই হল পরীক্ষার নিয়ম। ইবন আল কাইয়িম বলেন, রুহের ভেতরে এমন এক আলো থাকে যা তাকে বারবার মনে করিয়ে দেয় সে কোথা থেকে এসেছে। আর সেই আলোই মানুষকে হিদায়াতের দিকে টেনে আনে। তাই মিসাক শুধু অতীতের গল্প নয়, এটা আজকের জীবনেরও ভিত্তি। তুমি যতই পথে ভুলে যাও, যতই গুনাহ করো, রুহের গভীরে সেই আওয়াজ আজও বেঁচে আছে। তুমি একদিন বলেছিলে, হ্যাঁ, আল্লাহ আমার রব। আর সেই প্রতিজ্ঞাই একদিন হবে আমাদের বিচার, আমাদের সাক্ষ্য, আমাদের সফলতা বা ব্যর্থতার কারণ। তুমি কি কখনো ভেবে দেখেছ, জন্মের আগের সেই দীর্ঘ সময়টা রুহ কি করত, কোথায় থাকত, আর কেমন ছিল সেই অপেক্ষা যা শেষ পর্যন্ত তাকে দুনিয়ার অজানা যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দেয়? মিসাকের মহাপ্রতিজ্ঞার পর যখন কোটি কোটি রুহ আল্লাহর সামনে দাঁড়িয়েছিল, তখন শুরু হল রুহদের জন্য এক অনন্ত অপেক্ষার অধ্যায়। এই অধ্যায়টিকে ইবন আল কাইয়িম ও অন্যান্য বিদ্বানরা বলেন আলামুল বারজাখুল আরওয়াহ, অর্থাৎ রুহদের মধ্যবর্তী জগৎ, যেখানে প্রত্যেক রুহ দুনিয়ায় যাওয়ার জন্য নির্ধারিত সময় পর্যন্ত থাকে। কোনো শরীর নেই, কোনো সময়ের অনুভূতি নেই, কোনো ক্ষুধা নেই, কোনো ক্লান্তি নেই, কিন্তু আছে এক অদৃশ্য শান্তি এবং গভীর প্রত্যাশা।
রুহ জানে একদিন তাকে দুনিয়ায় পাঠানো হবে, যেখানে তাকে পরীক্ষার মুখোমুখি হতে হবে, শয়তান থাকবে, গুনাহ থাকবে, মৃত্যু থাকবে। কিন্তু রুহের প্রকৃতি হল আনুগত্য। সে আল্লাহর দিকে ফিরে যেতে চায়, আর সেই আকাঙ্ক্ষাই রুহকে পরিশুদ্ধ করে রাখতে থাকে অনন্ত সময় ধরে। হাদিসে এসেছে, রুহগুলো পরিচিত, যার রুহ যার রুহের সঙ্গে আগে পরিচিত ছিল, দুনিয়ায়ও তারা কাছাকাছি হয়, আর যারা অপরিচিত ছিল তারা দুনিয়াতেও দূরে থাকে।
এই হাদিসের আলোকে রুহরা প্রথম জগতেই একে অপরকে চিনত। কেউ ছিল ঘনিষ্ঠ, কেউ ছিল দূরবর্তী, কেউকে রুহ ভালোবাসত, কেউকে না। এই পরিচয়ই দুনিয়ায় এসে সোল কানেকশনের অনুভূতি তৈরি করে, যা আমরা কখনো বন্ধুত্ব, কখনো আকর্ষণ, কখনো দূরত্ব হিসেবে অনুভব করি। ইমাম রাজি বলেন, রুহদের জগতে রুহরা এমন স্বচ্ছ ছিল যে তাদের ভেতরের গুণাগুণ অন্য রুহেরা সহজে বুঝতে পারত। ঠিক যেমন দুনিয়ায় কোনো মানুষের চরিত্র আমরা কখনো হঠাৎই অনুভব করি। কিন্তু এই অপেক্ষার সবচেয়ে গভীর রহস্য হল, রুহ জানত তার দুনিয়ায় পাঠানোর মুহূর্ত ঠিক কোনটি। আল্লাহ প্রতিটি রুহের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন, যে মুহূর্তে কোনো মায়ের গর্ভে একটি হৃদয়ের শুরু হবে, একটি স্নায়ুর সৃষ্টি হবে, একটি দেহের কঙ্কাল দাঁড়াবে, আর ঠিক সেই সময়েই রুহ প্রবেশের নির্দেশ পাবে। ইবন কাসির বলেন, রুহের প্রবেশের সময় আগেই লেখা থাকে, ফেরেশতারা শুধু সেই নির্দেশ বাস্তবায়ন করে। তাই রুহ দুনিয়ায় আসতে চায়, কারণ সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবার আল্লাহর দিকে ফিরে যেতে চায়। কিন্তু একই সঙ্গে রুহ জানে দুনিয়ায় মায়া আছে, গুনাহ আছে, শয়তানের প্রচণ্ড প্রভাব আছে। তাই রুহের অপেক্ষা শুধু আগ্রহপূর্ণ নয়, এক ধরনের গভীর চিন্তাময় প্রস্তুতিও বটে। যখন আল্লাহ চান একটি নুতফায় জীবন দান করতে, তখন তিনি ফেরেশতাকে পাঠান। সহি বুখারী ও মুসলিমের বিখ্যাত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গর্ভে 40 দিন আলাকা, তারপর 40 দিন মুদগা, এরপর আল্লাহ ফেরেশতা পাঠান এবং সে রুহ প্রবেশ করায়। এই মুহূর্তটি রুহের জন্য যেন এক মহা অভিযানের সূচনা। রুহ তখন প্রথমবার দেহের ভেতর প্রবেশ করে এবং সেই ক্ষুদ্র, নরম, অচেতন দেহটিতে হঠাৎ চেতনা, সংবেদন, জীবন সৃষ্টি হয়। ফেরেশতা সেই মুহূর্তেই লিখে দেয় এই সন্তানের রিজিক কত হবে, কতদিন বাঁচবে, কি কি আমল করবে এবং সে জান্নাতি হবে নাকি জাহান্নামী। এই চারটি বিষয় হল মানুষের দুনিয়ার যাত্রার নকশা, আর রুহ তার সঙ্গে নিয়ে চলে এই পূর্ব নির্ধারিত সিদ্ধান্তগুলো। পৃথিবীতে জন্ম নেওয়ার আগে রুহের মনে কোনো ভয় নেই, কারণ সে আল্লাহর কাছ থেকেই এসেছে। কিন্তু তার ভেতরে লুকানো থাকে এক অদৃশ্য স্মৃতি। সে জানে একদিন তাকে তার প্রতিজ্ঞার জবাব দিতে হবে।
তাই রুহ দুনিয়ায় পাঠানোর আগ মুহূর্তে আক্ষরিক অর্থেই একটি জীবন দর্শন নিয়ে আসে। সে ভালোকে ভালোবাসে, সত্যকে গ্রহণ করে, আল্লাহর দিকে ফিরে যেতে চায়। কিন্তু দুনিয়ায় জন্ম নেওয়ার পর দেহ, নফস, শয়তান ও পরিবেশ এই স্মৃতিকে ঢেকে দেয়। তবুও রুহের গভীরে সেই আলো রয়ে যায়, যা কখনো কান্নার সময়, কখনো নামাজে, কখনো কোরআনে, কখনো রাতে একা বসে থাকার সময় হঠাৎ জেগে ওঠে। আর তখন রুহ মনে করিয়ে দেয়, তুমি এই দুনিয়ার না, তুমি একদিন আল্লাহর সামনে দাঁড়িয়েছিলে, তোমার আসল ঘর ওখানেই। দুনিয়ায় পাঠানোর আগের এই অপেক্ষার গল্পটাই রুহকে জীবনের সবচেয়ে রহস্যময় যাত্রায় প্রস্তুত করে এবং মানুষের প্রকৃত পরিচয়কে অদৃশ্যভাবে বাঁচিয়ে রাখে।
মানুষের জীবনের সবচেয়ে অলৌকিক মুহূর্তটি জন্ম নয়, বরং জন্মের অনেক আগেই ঘটে। সেই মুহূর্ত যখন প্রথমবারের মতো রুহ একটি দেহে প্রবেশ করে, যখন একটি নিথর, অচেতন, ক্ষুদ্র দেহ এক ধাক্কায় জীবন্ত হয়ে ওঠে। এই দৃশ্যটি এতটাই রহস্যময় যে সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে মানবজীবনের নির্ধারিত মোড় হিসেবে বর্ণনা করেছেন। সহি বুখারি ও সহি মুসলিমে বর্ণিত বিখ্যাত হাদিসে এসেছে, তোমাদের প্রত্যেকের সৃষ্টি মায়ের গর্ভে 40 দিন নুতফা, পরের 40 দিন জমাট রক্ত, আলাকা, পরের 40 দিন মাংসপিণ্ড, মুদগা। এরপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং সে রুহ ফুঁকে দেয়।
রুহ প্রবেশের 120 দিনের মুহূর্তটি শুধুই একটি রুহ প্রবেশ তা নয়, বরং পুরো মানব জীবনের ভাগ্য, পরিচয়, পরীক্ষা এবং শেষ ফলাফল এই মুহূর্তেই লিপিবদ্ধ হয়। কল্পনা করো, একটি ক্ষুদ্র ভ্রূণ, যার না আছে অনুভব, না আছে চেতনা, না আছে কোনো নড়াচড়া। হঠাৎ যখন আল্লাহর নির্দেশে ফেরেশতা তার ভেতরে রুহ প্রবেশ করায়, তখনই প্রথমবার হৃৎস্পন্দন জাগে, প্রথমবার দেহ প্রাণ পায়, প্রথমবার একটি অদৃশ্য সত্তা দেহের ভেতরে আমি বলে অনুভব করতে শুরু করে। রুহ প্রবেশের সঙ্গে সঙ্গে ফেরেশতা চারটি বিশাল সিদ্ধান্তও লিখে দেয়। ১. রিজিক। ২. আয়ু। ৩. আমল, সে জান্নাতি হবে নাকি জাহান্নামী। পৃথিবীর সমস্ত নিয়তি কাহিনীর ভিত্তি হচ্ছে এই চারটি লিখন।
তুমি কখন, কোথায় জন্মাবে, কার ঘরে জন্মাবে, কি খাবে, কত উপার্জন করবে, কত দিন বাঁচবে, কি কি কাজ করবে, কত গুনাহ করবে, কত নেকি করবে, এগুলো কোনোই আকস্মিক ঘটনা নয়, বরং রুহ প্রবেশের মুহূর্তেই তা আল্লাহর ফেরেস্তা লিপিবদ্ধ করে ফেলে। এই অতি প্রাকৃত মুহূর্তটি এমন যে মানব সভ্যতার সবচেয়ে উন্নত প্রযুক্তিও এখনও গর্ভে রুহ প্রবেশের অদৃশ্য স্পার্ক ব্যাখ্যা করতে পারে না। বিজ্ঞান বলে শিশুর হৃৎস্পন্দন শুরু হয় কিছু রাসায়নিক সংকেতের কারণে, কিন্তু তারা জানে না এই সংকেতটি কেন ঠিক সেই মুহূর্তেই শুরু হয়। আর ইসলামে আসে এর গভীরতম উত্তর, যেদিন রুহ প্রবেশ করে সেদিনই জীবন শুরু হয়। ইমাম নববী বলেন, রুহ প্রবেশই হল জীবনের সূচনা, আর এর আগের ধাপগুলো শরীর গঠনের অনুষঙ্গ। তাই একটি শিশুকে গর্ভপাত করা ১২০ দিনের পর শারঈভাবে হত্যা গণ্য হয়, কারণ তখন সে শুধু দেহ নয়, রুহ সহ সম্পূর্ণ মানুষ হয়ে গেছে। ভাবো, রুহ যখন দেহে প্রবেশ করে তখন সে প্রথমবার সংকীর্ণতার অনুভূতি পায়। আগে সে ছিল মুক্ত, বিশাল রুহের জগতে, আল্লাহর নুরানি পরিবেশে, যেখানে ভয় বা কষ্ট কোনোটিই ছিল না। এখন সে দেহের খোলসে বন্ধ, একটি ক্ষুদ্র, উষ্ণ, অন্ধকার জায়গায় আটকে আছে। তাই কিছু আলেম বলেন, এই কারণেই শিশু পৃথিবীতে জন্মের মুহূর্তে কেঁদে ওঠে, কারণ রুহ প্রথমবার সংকীর্ণতা থেকে আলোতে ফিরে আসে। এই দেহে প্রবেশ রুহের জন্য ছিল এক কঠিন পরীক্ষা, কারণ এখন থেকে তাকে নফস, গুনাহ, দুনিয়ার মোহ, শয়তানের ওয়াসওয়াসা সবকিছু মোকাবিলা করতে হবে। কিন্তু রুহের ভেতরে আল্লাহ এমন এক ফিতরাহ দিয়েছেন, এমন এক আলো দিয়েছেন, যা তাকে সব সময় তার প্রথম প্রতিজ্ঞার দিকে ফিরিয়ে নিয়ে যায়। এজন্যই মানুষ সত্যের কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়, নামাজে শান্তি পায়, মন্দ কাজ করতে গেলে ভিতরটা ধক করে ওঠে, কারণ রুহ মনে করে সে কোথা থেকে এসেছে। রুহ প্রবেশের ১২০ দিনের রহস্য তাই শুধু জীবনের শুরু নয়, বরং মানুষের আত্মপরিচয়, নিয়তি এবং চূড়ান্ত গন্তব্যের ভিত্তি। এই এক মুহূর্তই নির্ধারণ করে তুমি কে, তুমি কেমন হবে আর কেমন পরিণতির দিকে তুমি হাঁটছ।
দেহের জন্ম হয় মা বাবার মাধ্যমে, কিন্তু রুহের জন্ম হয় আল্লাহর আদেশে। আর এদের মিলনেই শুরু হয় মানুষের অবিশ্বাস্য দীর্ঘ যাত্রা, যা শেষ হবে জান্নাতের আরশের নিচে অথবা জাহান্নামের আগুনে। পৃথিবীর শুরু এই এক।